নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। করলা আমরা অনেকেই খেতে পছন্দ করি না তিতো বলে, আজকের এই রেসিপিটা তাদের জন্য। এইভাবে গরম ভাতে করলার এই রেসিপিটা থাকলে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই চেটেপুটে খাবে। তাই আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম করলা নিয়েছি। এবার এই করলাগুলোকে পরিষ্কার করে আমি দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা করলা আমি নিয়ে নিলাম। এবারে করলার এই বোঁটার দিকটা মুখের দিকটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে চাকা চাকা করে কেটে নেব। এইরকম করলার রেসিপি প্রত্যেকে বানাবেন, বাচ্চা থেকে বড় এত ভালোবেসে খাবে যে বারবার বানাতে ইচ্ছা হবে। সবকটা করলা আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার এই করলাগুলোর ভেতরের দানাগুলোকে বাদ দিয়ে দেবো। প্রত্যেকটা করলা এইভাবে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব। সবকটা আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই করলার মধ্যে দিচ্ছি আমি এক চামচ লবণ। লবণ দিয়ে করলাটাকে ভালোভাবে মেখে নেবো। করলার ভেতরে যা জল থাকবে তা বেরিয়ে যাওয়ার জন্য এইভাবে লবণ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম করে দিচ্ছি এক চামচ গোটা জিরা, আর দিচ্ছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, আর দিচ্ছি এক চামচ সাদা তিল। এবারে মশলাটাকে একটু ভেজে নেবো। মশলা থেকে সুগন্ধ বেরোলে মশলা ভাজা হয়ে যাবে। মশলাটাকে ভেজে আমি হালকা ঠান্ডা করে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। আবার ওই মিক্সারের মধ্যে আরেকটা মশলা করে নেব। তার জন্য দিচ্ছি আমি একটা পাকা টমেটো ছোট করে কেটে নিয়েছি, আর দিচ্ছি অল্প কিছু আদা কুচি, আর দেবো দুটো শুকনো লঙ্কা। এবার এটাকেও আমি পেস্ট করে নেব। পেস্ট করা আমার হয়ে গিয়েছে, খুলে দেখাচ্ছি দেখুন পেস্টটা কেমন হয়েছে। একটা পাত্রে ঢেলে নেবো। এবার করলা আমি দশ মিনিট পরে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এই করলার মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ বেসন। এবার ভালোভাবে করলার সঙ্গে এই মশলাগুলোকে মাখিয়ে নেব। এইভাবে করলার মধ্যে সমস্ত মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। আবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলের মধ্যে থেকে যখন ধোঁয়া উঠবে তারপরে মশলা মাখানো করলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে করলাটাকে ভালোভাবে ভেজে নেব।
এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন আমার এই করলা রেসিপিটা কেমন হয়েছে। করলা ভাজা হয়ে গিয়েছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরকম ভাজাও শুধু খাওয়া যেতে পারে। আবার ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তেলের মধ্যে দিচ্ছি ফোড়নে এক চামচ কালো জিরা আর দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোর ওপরে দেবো একটু লবণ। লবণ দিলে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। এবার ভালোভাবে টমেটোটাকে ভেজে নিচ্ছি। এবার আগে থেকে পেস্ট করে রাখা টমেটোর বাটাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষানো হয়ে গিয়েছে। এবার দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দেবো এক চামচ ধনের গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে আবার কষিয়ে নেবো। আগে থেকে উচ্ছের মধ্যে লবণ মেশানো ছিল, আবার টমেটোর উপরে লবণ দিয়েছি, তাই আমি লবণ দিলাম না। এবার করলাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মশলার সঙ্গে করলাটাকে মিশিয়ে নেবো। এইভাবে korola recipe বানালে এত ভালো লাগবে গরম ভাতের সঙ্গে খেতে, না বানালে আপনারা বুঝতে পারবেন না। এবারে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এই করলার ঝালটা মাখা চাকা হবে, তাই খুব বেশি জল আমি দিলাম না। দেখুন দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন গ্রেভিটা কত ঘন হয়ে গিয়েছে। এবারে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে খানিকক্ষণ ফুটিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখতে তা দেখেই বোঝা যাচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে korola recipe বানালে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই চেটেপুটে খাবে। হয়ে গিয়েছে korola recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।